আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। বিষয়টা হচ্ছে আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বর্তমানে মোবাইল ফোন বা স্মার্টফোন। আমাদের ফোনে আমাদের গুরুত্বপূর্ণ সব ধরনের পাসওয়ার্ড, ব্যাংকের আইডি, পাসওয়ার্ড ইত্যাদি ইত্যাদি গুরুত্বপূর্ণ সব কিছুই মোটামুটি আমাদের মোবাইল ফোনে এখন পাওয়া যায় এবং আমাদের সব ডকুমেন্টের আমরা স্ক্যান কপি কিন্তু মোবাইল ফোনেই রাখি। তো আপনার মোবাইল ফোন যদি হারিয়ে যায় তখন কিন্তু আপনি একটা মহাবিপদে পড়ে গেলেন। মোবাইল ফোন হারিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে কারো বিকাশ, রকেট, নগদ, ফেসবুক ইত্যাদি ইত্যাদি অ্যাকাউন্টের অ্যাক্সেস চোর বা যারা ছিনতাই করে তারা কিন্তু খুব ইজিলি অ্যাক্সেসটা পেয়ে যায়। তো অ্যাক্সেসটা পাওয়ার সাথে সাথেই কিন্তু ওরা বড় ধরনের ক্ষতি করতে পারে। তো মোবাইল যখন হারিয়ে যাবে তখন সবার আগে আপনাকে কি কাজটা করতে হবে? আপনার মোবাইল ফোন হারিয়ে গেলে সবার আগে যে কাজ করতে হবে সেটা হচ্ছে থানায় জিডি করতে হবে। কারণ আপনার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার মধ্যে বা হারিয়ে যাওয়ার মিন টাইম যদি কোনো অপকর্ম হয়ে থাকে সেটার কিন্তু দায় আপনার উপর বর্তাবে। ধরেন আপনার মোবাইলটা এখনই হারিয়ে গেল, আপনার মোবাইলটা দিয়ে কেউ কোনো একটা অপকর্ম করলো, এই মোবাইল ফোন হারিয়ে গেলে এই অপকর্মের কিন্তু শিকার হবেন আপনি নিজে। কারণটা হচ্ছে আপনাকে আগে থানায় জানাতে হবে যে আপনার ফোন হারিয়ে গেছে, কিন্তু এর ভেতর যদি কোনো ঘটনা ঘটে যায় সেটার দায় কিন্তু আপনাকে নিতে হবে। এই জন্য সবার আগে যে কাজটা করতে হবে, থানায় আপনাকে জিডি করতে হবে, একটা জেনারেল ডায়েরি করতে হবে। ফোনের ডিটেলস দিয়ে আইএমইআই নামে একটা নাম্বার থাকে ফোনে, ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্টস আইডেন্টিটি, এই আইএমইআই এই নাম্বারটা যদি আপনার কাছে থাকে তাহলে এই নাম্বারটা দিবেন। যদি এই নাম্বারটা আপনার কাছে না থাকে তাহলে যে মুহূর্তে চুরি হয়েছে সচল যে সিম ছিল সে সেই সিমের নাম্বার আপনাকে দিতে হবে। তো সবার আগে এই কাজটা আপনাকে করতে হবে। থানায় জিডি করার পর থানা পুলিশ চেষ্টা করবে যত দ্রুত আপনার মোবাইল ফোনটা ফেরত দেওয়া যেতে পারে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, চুরি হয়ে গেলে, মিসিং হলে, যাই হোক, যখন আপনার ফোনটা আপনি পাচ্ছেন না সবার আগে আপনাকে থানায় একটা জিডি করতে হবে, কনফার্ম করতে হবে যে কোনো অপকর্ম বা কোনো ঘটনা যদি ঘটে সেটার জন্য দায়ী আপনি না। তো আপনারা এই ধরনের যদি আরও অনেক ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।